হাই ফ্রেন্ড, দেখতেই পাচ্ছ যে রাস্তা। আর সকালবেলায় আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আজকে সকাল সকাল চলে গেছিলাম পার্লারে একটু ভুরু ফ্লাপ করতে। আর জানো তো ফ্রেন্ড, আমি শুধু কিন্তু ভুরুটাই ফ্লাপ করি, আর কিচ্ছুই করি না। তাই আমার বরের তো কাজ ছুটি এখন, পুজো যেহেতু, পুজোর বাড়ি তো আর কাজ হবে না, সেই জন্য বাড়িতেই ছিল। তাই ওকে বললাম চল একটু পার্লারে নিয়ে আমি একটু ভুরু ফ্লাপ করবো, তাই ও নিয়ে গেছিলো। ওখান থেকে বাড়ি এসে সোজা স্নান করে নিয়েছি, স্নান করে রান্না করে নিয়েছি। আর আজকের মেনুতে ছিল ভাত আর পেঁপে ভাজা, ডাল, আলু সিদ্ধ আর ডিমের ঝোল, এটাই রান্না করেছিলাম। আর রান্না করে নিয়ে ছেলেকে তো খাইয়েই দিয়েছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো, ছেলের খিদে পেয়েছে। আর তারপরে আমার বর আর আমি খেতে বসে গেছি। আর আজকে খেতে বসেছি হচ্ছে আমাদের বারান্দার বক্সের ওপর। আর দেখো, প্রথমে পেঁপে ভাজা দিয়ে খেয়ে নিয়েছি, আমি তো ডাল খাইনি। আর আমার বর ডাল দিয়ে পেঁপে ভাজা আলু সিদ্ধ এগুলো দিয়ে খেয়ে নিয়ে লাস্টে ডিম দিয়ে খাবে। তাই তোমাদেরকে আমি দেখাচ্ছিলাম যে দেখো আমি যে ডিম দিয়ে খাবো, সেই জন্য দেখাচ্ছিলাম। আর তারপরে দেখো একেবারে ডাইরেক্ট চলে এসেছি সন্ধ্যাবেলায়। আর সন্ধ্যাবেলায় আমি রান্নাঘরে রান্না করতে চলে এসেছি, কারণ আজকে হচ্ছে শুভ সপ্তমী। আর তোমরা আমার এই ব্লগটি দেখবে অষ্টমীর দিন, কারণ আমি তো আগের দিনের ব্লগ করেছি, সেই জন্যই পরের দিন তোমরা দেখছো। তা রান্না করে নিয়েই আজকে সপ্তমীর দিনটা সারাটা দিনই শুধু রান্না করেছি ভালো মন্দ আর খাওয়া দাওয়া করেছি। খুবই ভালো কেটেছে দিনটা। ঠাকুর দেখতে যাইনি, অষ্টমীর দিনই ঠাকুর দেখতে যাব, সেই জন্য আর যাইনি। তাই বাড়িতে ছিলাম সারাটা দিন, ভালো মন্দ খেতে মনটা চাইছিল, সেই জন্য রান্নায় লেগে পড়েছি। আর সন্ধ্যাবেলায় ভাবলাম যে একটু লুচি বানাই, কারণ ঘরে সব কিছুই আছে, তাই ভাবলাম যে একটু লুচি আর একটু কুমড়োর তরকারি করি। আর লুচি আর কুমড়োর তরকারি কিন্তু আমার খুবই একটা ফেভারিট জিনিস, আমার খুবই ভালো লাগে খেতে, সেই জন্যই ওটাই রান্না করছিলাম। আর আমি কীভাবে কুমড়ো আলুর তরকারিটা রান্না করি সেটা একটু তোমাদের সাথে শেয়ার করছিলাম। দেখো, কুমড়ো আলুটা কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে একটু কাঁচা লঙ্কা, একটু কালো জিরে ফোড়ন দিয়ে এটা লবণ হলুদ দিয়ে ভালো ভালো ভাজা করে, ভালো করে ভাজা ভাজা করে নিয়ে এতে জিরের গুঁড়ো দিয়ে জল ঢেলে দিয়েছি। দেওয়ার পর ফুটে উঠবে, নরম হয়ে যাবে যখন, তখনই আমি কিন্তু তরকারিটা নামিয়ে নেব। আর দেখো তরকারিটা আমার কিন্তু হয়েও গেছে, আর এটা আমি নামিয়ে নেবো। আর তরকারিটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আর তরকারিটা যতক্ষণে হচ্ছিলো ততক্ষণে আমি কিন্তু ময়দাটাও ভালো করে মেখে নিয়েছি, নিয়ে রেডি করে নিয়েছি, কারণ লুচি তো বানাতেই হবে। অল্প করেই করেছি একদম, যেহেতু আমরা অল্পই খাই সব জিনিস। আর দেখো তরকারিটা নামানোর পর লুকটা কত সুন্দর হয়েছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো আমি লুচি বানাবো বলে সব বেলেও নিয়েছি, এবার আমি ভেজেও নেব। আর লুচিগুলো কিন্তু সবকটাই ফুলেছিল, খুবই সুন্দর, হয়তো একটা কি দুটো ফোলেনি, কিন্তু সবই ফুলেছিল। আর আমি কীভাবে লুচি করি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। ফ্রেন্ড, তোমরা একটু সাথে থাকো, দেখতে থাকো আমি কি করি না করি। আর লুচিগুলো কিন্তু একদমই সাদা সাদা হয়েছিল, যেহেতু আমি ময়দার করেছি শুধু। একদম সাদা সাদা ফুলকো ফুলকো লুচি হয়েছে, খুবই সুন্দর। কিন্তু যখনই আমি ভিডিও করতে যাচ্ছি তখনই সেই লুচিগুলো কিন্তু ভালো ফুলছে না, আর যখনই ভিডিও করছি না তখনই লুচিগুলো ভালো ফুলছিল। তবু একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর লুচিটা বানানো হয়ে যাওয়ার পরেই ছেলেকে দিয়েছিলাম দুটো, ছেলে খেয়েছে আর তারপরে আমিও খেয়েছিলাম। খুবই ভালো লাগলো খেতে। এই দেখো এই লুচিটা তোমাদেরকে পুরোপুরি দেখালাম, দেখো কত সুন্দর ফুলেছে। আর বাড়ির সবাইকে দিয়েই খাওয়া দাওয়া করেছি। আর বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা কিন্তু ভিডিওটা সম্পূর্ণই দেখো আর আমাকে একটু সাপোর্ট করো বন্ধুরা, একটু ভালোবাসা দিবে প্রচুর প্রচুর। ভিডিওগুলো একটু দেখো তোমরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট আমার, প্রচুর ভালোবাসা দিও। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু অনেকগুলো লুচি প্রায় হয়ে গেছে। তারপরে আমি সমস্ত লুচিগুলো করে নিয়েছি, আর করে নিয়ে আমি কিন্তু একটা প্লেটে করে নিয়েও নিয়েছি চারটে লুচি আর একটু তরকারি নিয়ে নিয়েছি, এটাই আমি খাবো তাই বেড়ে নিয়েছি।
আর আমি তো খেয়েই নিয়েছিলাম, আর আমার বর হচ্ছে পরে খাবে, অনেকটা পরেই খেয়েছে। ও হচ্ছে সন্ধ্যের দিকে, মানে একটু রাতের দিকেই খেয়েছে, ও সন্ধ্যার দিকে খায়নি, সেই জন্য ওকে দিয়েছিলাম। তখনই তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে ওকে লুচি দিলাম, তরকারি দিয়ে দিলাম, ও এটা খাওয়া দাওয়া করে নেবে। আর তোমাদের সাথে সেটা আমি শেয়ারও করব যে কেমন লাগলো। আর জানো তো বন্ধুরা, তোমাদের সাথে আমি ডাইরেক্ট ভয়েস দিয়েই কথা বলতাম, কারণ খেতে খেতে কথা বলতে এগুলো কিন্তু খুবই সুন্দর লাগে। কিন্তু পাড়ায় পুজো হচ্ছে, খুবই আওয়াজ হচ্ছে মাইকের, তা কী বলবো তোমাদেরকে, একদমই ভয়েস দিতে পারছি না, শুধু একটু মানে কোনো রকম দেখাতে পারছি। আর প্রচুর রাতে ভয়েস দিতে হচ্ছে, সারাদিন তো গান চলছে, আর অর্ধেক রাত পর্যন্ত গান চলছে জানো, একটু টাইমও ফাঁকা পাচ্ছি না। আর প্রচুর রাত হয়ে যাচ্ছে, ঘুমিয়ে পড়ছি, আবার ভোরবেলার থেকে গান চালু করে দিচ্ছে। কী বলবো, কী যে অসুবিধা হচ্ছে ভয়েস দিতে, তোমাদেরকে যে কী বলবো, তবুও ভয়েস দিচ্ছি আর খুবই কষ্ট করে, প্রচুর কষ্ট করতে হচ্ছে পুজোর টাইমটায়, প্রচুর কষ্ট করতে হচ্ছে। প্রায় 3:30 বাজে তখন একদিন ভয়েস দিয়েছি আগের দিন, আর আজকে ভয়েস দিচ্ছি পুরো 3:30 বাজে এখন, ভোর 3টের সময় ভয়েস দিচ্ছি ভিডিওর জন্য। তোমাদের জন্য এত কষ্ট করছি বন্ধুরা, একটু তো সাপোর্ট করবে তোমরা, একটু ভালোবাসা দেখাও। তোমরা যদি ভালোবাসা দাও তাহলেই তো আমার আগ্রহ লাগে ভিডিও করতে, না? আর এত কষ্ট করে ভিডিও করার পরও যদি তোমরা না দেখো তাহলে তো মনটা খারাপ হয়ে যায় বন্ধুরা। তাই বলছি ভিডিওটা একটু কষ্ট করে তোমরা দেখো, আর আরও সুন্দর সুন্দর ব্লগ তোমাদের সামনে নিয়ে আসবো। তোমরা সবাই ভালো থেকো বন্ধুরা।